নমস্কার, আমি অসীম অধিকারী। আজকে ফোর্থ ফেজের ভোট হচ্ছে। বিভিন্ন জেলায় বা বিভিন্ন লোকসভায় বিভিন্নভাবে বুকলেট আকারে বা নানানভাবে আমরা দেখতে পাচ্ছি ডিসি থেকে মালপত্র দিচ্ছে। যেমন ধরুন দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রে স্পেশাল বুকলেট কি কি দিল, পাঁচটা আইটেমের উপর, পাঁচটা আইটেমের উপর স্পেশাল বুকলেট রয়েছে। পিএস জিরো ফাইভ, বাইশ পয়েন্টের স্ক্রুটিনি ডাটা, প্রিসাইডিং অফিসারের ডায়েরি এক কপি, প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পাঁচটা পার্ট আর সেভেন্টিন সি। এর জন্য কি করেছে, আলাদা একটি খামও দিচ্ছে, এর জন্য একটি আলাদা এনভেলপও দেওয়া হচ্ছে, এর মধ্যে ঢুকিয়ে এই স্পেশাল বুকলেট জমা করতে হচ্ছে। এবার কেমন দেখতে আপনাদেরকে একবার দেখাই। এই হলো স্পেশাল বুকলেট, বিভিন্ন পাতা রয়েছে ওই পাঁচটা আইটেমের। স্টিচ বুকলেট, আমি তো সবচেয়ে সবসময় বলি হুগলি জেলায় সবচেয়ে হচ্ছে বেশি, একবারে কতগুলো বারোটা আইটেমের উপরে এরকম ভাবে রয়েছে আমাদের স্টিচ বুকলেট। আর বাকি বুকলেটগুলি বিভিন্নভাবে পাচ্ছেন। এবার একটা বিশেষত্ব রয়েছে এখানে ভোটার স্লিপ। ভোটার স্লিপ কি করেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বই আকারে আটটিকে নিয়ে একটি পাতা তৈরি করা হয়েছে। এখানে ওই পয়েন্ট পয়েন্ট কাট মার্ক রয়েছে, এইভাবেও কাট মার্ক রয়েছে। পঞ্চাশটা পাতা, পঞ্চাশ ইন্টু আট, সেই হিসাব করে এটি করা হয়েছে। অর্থাৎ এক একটা বইতে চারশোটা করে থাকছে। ঠিক এটা হলো ভোটার স্লিপ। তাই দেখতে পাচ্ছি ভোটার স্লিপটা বিভিন্ন জেলায় বিভিন্নভাবে করছে। দেখুন আটটা করে নিয়ে করা হয়েছে। এর সাথে আমাদের চারটে বুকলেট দিচ্ছে আর সেভেন্টিন এ, এই ছটা বুকলেট আকারে সব মালপত্র ডিসি থেকে পাওয়া যাচ্ছে। স্ট্যাটুটারি, নন স্ট্যাটুটারি, কোনোটা সাদা কোনোটা হলুদ, এবং উপরে লেখা থাকছে এর ভিতরে কি কি আছে। Non statutory booklet part A, এবং সব ফরম্যাটই এরকম বুকলেট আকারে ফোর্থ ফেজে আজকে ডিসি থেকে পাওয়া গেল। এখানে আরেকটা জিনিস ভালো করেছে, সেটা হচ্ছে যে এনভেলপ গুলো দিয়েছে না, সেই এনভেলপ গুলো ডিসি থেকেই বড় খামের সঙ্গে ওর ভিতরে যে ছোট খামগুলো যাবে সেগুলোকে স্ট্যাবেল করে দিয়েছে। এটা খুব ভালো লাগলো দেখে, যে সেক্ষেত্রে এই বড় খাম তার সঙ্গে দেখুন এবার খেয়াল করুন, এই একটা দুটো তিনটে চারটে উল্টালাম, ঠিক সামনে রয়েছে এর পিন আপ করা, খেয়াল করুন এই হচ্ছে মেন, এর ভিতরে এটা মাস্টার এনভেলপ, এর ভিতরে যেগুলো ঢুকবে সেগুলো পিন আপ করা রয়েছে। একইভাবে পরেরটার ক্ষেত্রেও এর সঙ্গে এর ভিতরে কি কি থাকবে এখানে পিন আপ করে একবার ডিসি থেকে দিয়েছে। খুব ভালো লাগলো এটা। এরকম ভাবেই আজকে এই যেমন হলুদ, সব কটা হলুদ এক জায়গায় রাখা আছে। আচ্ছা, এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে এটা হলো ফার্স্ট সেকেন্ড ফেজের ভোটার স্লিপ, পঞ্চাশটা করে বান্ডিল আকারে ছিল, সিঙ্গেল পাতা। আর
তৃতীয় দফায়।
আমরা কি পেলাম, এরকম ভাবে টু পার্ট করে রয়েছে, কটা, দেড়শোটা বান্ডিল, মানে একটা বইতে তিনশোটা, এখানে স্কেল দিয়ে কেটে নিতে হচ্ছে। আবার আজকে একটি লোকসভায় পেলাম চারটে, এখানে এরকম কাট পয়েন্ট মার্ক রয়েছে, স্কেল দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতে হচ্ছে। এই যে। তাই ভোটার স্লিপ কিভাবে আপনার বুথে দেবে সেই নিয়ে আশা করবেন না। তাহলে কি দেখেছি, পঞ্চাশটা হিসাবেও দিয়েছে, দুটো হিসাবেও দিয়েছে, চারটে হিসাবেও দিয়েছে, আটটা হিসাবেও দিয়েছে। তাই আমি এতগুলোর উপর আলোচনা করেছি বিগত কয়েকদিনে, কোন ভোটে কি ধরনের বা কিভাবে ডিসি থেকে বিভিন্ন দ্রব্য সামগ্রী দিয়েছে, তাতে আমার মাথায় গুলিয়ে গেছে যে অ্যাকচুয়াল কোন লোকসভা বা কোন জেলা কিভাবে দেবে আগে থেকে ভাবনা চিন্তা করা মুশকিল।
আজকে ফোর্থ phase DC হলো, কালকে ভোট। তবে আমি আশা করব আপনাদের সামনে ফিফথ phase হুগলি জেলায় কিভাবে আপনারা সব মালপত্র পাবেন তার বিস্তারিত আমি হয়তো দিতে পারবো। তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।